তুর্কমেনিস্তান ক্যাস্পিয়ান সাগরের পূর্বে অবস্থিত মধ্য এশিয়ার একটি দেশ। এই দেশ তার অদ্ভুত সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাসের জন্য পরিচিত, কিন্তু এটি সাধারণ মানুষের কাছে তুলনামূলকভাবে কম পরিচিত। আজকের ভিডিওতে আমরা এই তুর্কমেনিস্তানের সম্পর্কে কিছু মজাদার এবং অজানা তথ্য জানব, যা আপনাকে এই রহস্যময় দেশের প্রতি আকৃষ্ট করবে। তুর্কমেনিস্তানে বড় অংশই কারাকুম মরুভূমি দ্বারা আচ্ছাদিত। কারাকুম শব্দের অর্থ হল কালো বালু। যদিও এটি মরুভূমি, তবুও এখানে অনেক প্রাচীন ও আধুনিক স্থাপত্য দেখতে পাওয়া যায়। নরকের দরজা তুর্কমেনিস্তানের সবচেয়ে বিখ্যাত স্থানগুলোর মধ্যে একটি হল দরওয়াজা গ্যাস ক্রেটার, যা পরিচিত নরকের দরজা নামে। এটি একটি বিশাল গ্যাস গর্ত, যেখানে গত পঞ্চাশ বছর ধরে আগুন জ্বলছে। উনিশশো একাত্তর সালে ভূতত্ত্ববিদদের খননের সময় দুর্ঘটনাবশত এটি সৃষ্টি হয়। আজ এটি তুর্কমেনিস্তানের অন্যতম প্রধান আকর্ষণ। তুর্কমেনিস্তানের রাজধানী আশগাবাদ পরিচিত তার বিলাসবহুল ও ব্যতিক্রমী স্থাপত্যের জন্য। এটি বিশ্বের সবচেয়ে বেশি মার্বেল আচ্ছাদিত শহর হিসাবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে। শহরটিতে সোনার মূর্তি, আলোকিত ফোয়ারাগুলো এবং দৃষ্টিনন্দন ভবনগুলি দেখে মনে হয় যেন আপনি একটি কাল্পনিক শহরে এসেছেন। তুর্কমেনিস্তান উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর দেশটি নিজেকে স্থায়ী নিরপেক্ষতার দেশ হিসাবে ঘোষণা করেছে। এটি তাদের রাজধানী দর্শনে একটি গুরুত্বপূর্ণ অংশ। তুর্কমেনিস্তান আখলটেকি নামে জাতের জন্য বিখ্যাত। এই ঘোড়াগুলি তাদের সৌন্দর্য, সহনশীলতা এবং সোনালি পালকের মতো উজ্জ্বল ত্বকের জন্য পরিচিত। এটি তুর্কমেনিস্তানের জাতীয় গর্ব এবং তাদের মুদ্রাতেও এই ঘোড়ার ছবি রয়েছে। তুর্কমেনিস্তানে অনেক অদ্ভুত আইন এবং নিয়ম রয়েছে। উদাহরণস্বরূপ হলো, গাড়ি শুধুমাত্র সাদা রঙের হতে পারে। সোনার মূর্তিগুলি প্রতি দেশটির এক ধরনের আলাদা ভালোবাসা রয়েছে, যা বিশেষ করে তাদের সাবেক প্রেসিডেন্ট সাপারমুরাদ নিয়াজবের সোনার মূর্তিতে প্রকাশ পায়। তুর্কমেনিস্তান একসময় প্রাচীন সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। এই রোডটি ইউরোপ ও এশিয়ার মধ্যে ব্যবসা ও সাংস্কৃতিক যোগাযোগের প্রধান পথ ছিল।
তুর্কমেনিস্তানে অনেক প্রাচীন শহর যেমন মার্ভ এবং নিশাপুর সিল্ক রোডের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তুর্কমেনিস্তান বিশ্বের অন্যতম বৃহৎ প্রাকৃতিক গ্যাস ভাণ্ডারের জন্য বিখ্যাত। তাদের অর্থনীতি অনেকাংশে এই প্রাকৃতিক গ্যাস রপ্তানির উপর নির্ভরশীল। তুর্কমেনিস্তানের লোকেরা তাদের ঐতিহ্যগত সংস্কৃতি, পোশাক এবং নাচের জন্য পরিচিত। তাদের অন্যতম বিখ্যাত উৎসব হল নওরোজ, যা বসন্তের আগমন উদযাপন করে। তুর্কমেনিস্তানে খাবারের প্রভাব আছে মধ্য এশিয়া এবং পারস্যে। প্লোভ নামক একটি খাবার খুবই জনপ্রিয়, যা চাল, মাংস এবং শাকসবজি দিয়ে তৈরি। এছাড়া তারা চা পান করতেও পছন্দ করে। ইতিহাসের শহর তুর্কমেনিস্তানে মার্ভ শহরটি একসময় বিশ্বের অন্যতম বৃহৎ এবং গুরুত্বপূর্ণ শহর ছিল। এটি ইসলামের মুকুট হিসাবে পরিচিত ছিল এবং মধ্যযুগে জ্ঞান চর্চার একটি কেন্দ্র হিসাবে কাজ করেছিল। তুর্কমেনিস্তান তার ঐতিহাসিক স্থাপত্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং অদ্ভুত বৈশিষ্ট্যের জন্য সত্যিই একটি আকর্ষণীয় দেশ। এটি এমন একটি জায়গা যেখানে আধুনিকতা এবং ঐতিহ্য পাশাপাশি চলে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তুর্কমেনিস্তান সম্পর্কে আপনার মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।